Everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। একদম সকাল সকাল বলতে পারো। আর বাড়ি ঘর দেখছো পুরো শুনশান। হ্যাঁ, ছেলে মেয়ে দুজনেই ঘুমাচ্ছে। ছেলের আজকে স্কুল ছুটি, ওদের তো সপ্তাহে একটা দিন ছুটি হয়, তার সঙ্গে সঙ্গে রবিবারটা তো আছেই। তো আর ইংলিশ মিডিয়ামে এমনিতেই একটা দিন ছুটি হয় ওদের সবারই, যারা যারা পড়ো তারা জানবে। তো সেই দিনটা আজকে, ওই জন্য আমাকে ছেলে রাত্রেবেলা বলে রেখেছে, মা আমাকে আজকে রাত্রেবেলা সকালবেলা তোমাকে ডাকবে না, আমার ইচ্ছা মতন আমি উঠবো। যাই হোক, ইচ্ছা মতন না উঠলেও আমি একটু পরে উঠাবো। এখন 9:15 বাজে, আমি ওকে 9:30 দিক করে ডাকবো। 9:30টার পর যদি উঠে যাই তো ভালো, নয়তো না। আর এখন আমরা সকালবেলা খাবো চা। উঠেছি, ব্রাশ করেছি, ফ্রেশ হয়েছি, আর এই গ্যাসটা শুধু ক্লিন করলাম। আর সিঙ্কে পুরো বাসন জ্যাম হয়ে আছে, নিচে দেখতে পাচ্ছ ওইখানে বাসন জ্যাম হয়ে আছে একদম, ওগুলো সব মাঝামাঝি করতে হবে। অনেক বোতল খালি আছে, সেগুলো সব ভরতে হবে। প্রচুর প্রচুর কাজ আছে গো। আমার দুটো শাড়ি নেমে গেছে, ওগুলো জল দিয়ে ধুতে হবে। ভিডিও টিডিও করেছিলাম, ওই জন্য খাটটা একদম দেখতে পাচ্ছ কী অবস্থা হয়ে আছে, খাটটা পরিষ্কার করতে হবে। ওই খাটের তলায় এক গামলা জামা কাপড় রাখা আছে, ওগুলোকে ভাঁজ করে জায়গা মতন রাখতে হবে। তোমাদেরকে তো এত এত কাজ বলে দিলাম, হ্যাঁ দেখতে হবে তো কিন্তু কীভাবে করছি, তোমরা অবশ্য করো আমার মতন। আর আমরা চা খাবো, তার সঙ্গে আমি একটু মুড়ি নিলে না, ধরো ছেলে মেয়ে দিব্যি ভর ভর করে এখন ঘুমাচ্ছে, আমার দরজা বন্ধ করে দিয়েছি মশারির ভিতরে। মেয়ে না সারা রাত ঘুমাবে না, খুসখুস খুসখুস করেই যাবে, খুসখুস করেই যাবে। তো চলো এখন চা খাবো, চা খেয়ে দিয়ে ঘরে কোমর বেঁধে কাজে লেগে পড়বো। আর রোদটা তো মারাত্মক দিয়েছে আজকে, একটু তোমার দাদা ভাবে যে রোদে বসি, চলো রোদে বসে চা খাবো। দেখেছো রোদ, দেখেছো ফাটিয়ে রোদ একদম। আর রোদ, সূর্যি মামা পুরো আমার দুয়ারে একদম।
আজকে ব্ল্যাক ডে।
আজকে ব্ল্যাক ডে, তার সঙ্গে সঙ্গে
একজন লিখেছে ফেসবুকে black day, blood day.
Black day.
হুম।
দাঁড়াও ক্যামেরাটা সেট করে নিই। আর তার সঙ্গে সঙ্গে এখন খাবো চা। আর আজকে হলো, বলেই দিই, আজকে হলো 14ই ফেব্রুয়ারি, একদম ভ্যালেন্টাইন্স ডে, তার সঙ্গে সঙ্গে ব্ল্যাক ডে। তো খুব একটা ভালো দিনও না, কিন্তু কি বলো তো, এইটা তো সবাই মজাও করে, দুঃখের ইয়েও করে। কি করবো, দুটোকেই মেনে চলতে হবে, তাই না? এই তো। আর দুঃখটাকেও চেপে রেখে একটু মুখে হাসিও বার করতে হবে, সব কিছুই মিলেমিশে করতে হবে, কিছু করার নেই, যেটা হয়ে গেছে হয়ে গেছে, তাই না?
চলো এখন মুড়ি খাবো, চা খাবো, যে কোনো একটা। উফ, কি আরাম আরাম লাগছে রোদ্রের মধ্যে, সেটা ওষুধের মতন কাজ করছে।
তোমাকে বললাম তো
আর উঠতে ইচ্ছা করে না, মনে হচ্ছে না কেউ পিটি পিটি তুলছে, কিন্তু ঘরের কাজ না সারলে কি হবে, কাজও তো করতে হবে। তা গুলিয়েছিলে, কাজও করতে হবে সবই, শুয়ে শুয়ে থাকলে হবে না। অনেকে দেরি করে উঠে, আর কত দেরিতে উঠবো বলো তো, আর দেরি করলে উঠলে হবে না, অনেকটা লেট হয়ে যাচ্ছে। এটা মাখো না, বাবা এত রোদে থাকাও যাচ্ছে না, চোখগুলো যেন তাকাতে পারছি।
মুখটা ঘুরিয়ে বসবে তো, রবীন্দ্রনাথ
আমি তো ছায়াটার দিক করে বসবো।
ঘুরে বসো।
চলো চা খেতে থাকি এখন, আর সঙ্গে থাকো আর দেখতে থাকো VALENTINE'S DAY আজকে উপলক্ষে ব্লগটা কি করি না করি। আর যেহেতু ব্ল্যাক ডে ওই যে বলে দিলাম, দুঃখের সিন হয়তো করতে পারবো না, হাসির সিনটা করতে পারবো। এই হেসেও দিলাম। চলো সরে এখানে, ই কর, ই আমার দিকে মুখ ঘোরা, ই কর, চোখে জল দেবো ভালো করে, বেশি করে। আও সিস্টেম দিলি, মারছিস কেন? ওর কটা দাঁত বেরিয়েছে? হ্যাঁ শুনি, ওর কটা দাঁত বেরিয়েছে যে ব্রাশ মুখে দিচ্ছে? হ্যাঁ তোমরা আবার কেউ ভেবো না যে আমাদের ব্রাশ দিচ্ছি, ওটা কিন্তু ওর নিজের ব্রাশ। ও দেখেছো দাদার দেখে দেখে কিচি কিচি। আর ছেলেকে একটুখানি ব্রাশ করিয়ে দিলাম, ছেলে নইলে না ব্রাশ করতেই পারে না। সকালে তো আমি স্কুল যাওয়ার সময় আমিই করিয়ে দিই, আজকে বলছিল নিজে করবো, যে না নিজে একদিন করতে হবে, দাঁতগুলো ভালো করে মাজা হবে না। তো দাঁত যদি ভালো করে না মাজা হয় না সারাদিনে কী বলতো খাওয়ার যেগুলো হয়, আমার আবার দাঁত যদি একটু পরিষ্কার না হয় না ভালো লাগে না। তো নিজে নিজে একদিন করতে যাবো, দেখবো গ্যাবলতি হয়ে দাঁতগুলো ভালো করে ছাড়াইনি। তা দেখেছো মেয়ে ব্রাশ চিবাচ্ছে, ওকে ধুইয়ে দিলাম, ও তো কলগেট দেবো না, নিজের মাথায় নিয়ে নে একটু। আর গোপুসোনা দেখে তোমার দাদাভাই উঠাইনি, মানে চলে গেছে দোকান, মানে ঝটপট করে চলে গেছে। চা খেয়ে দেখলে, চা খেতে বসেছিলাম দুজন মিলে, বললো যে আমি একটু চলে যাচ্ছি, একবেলা কাজ আছে তাড়াতাড়ি করে চলে যায়। ঠিক আছে চলে যাও, ধীরে সুস্থে কাজ করবো, রান্না বান্না কিন্তু আমি করতে পারবো না তুমি না আসো। বলছি হ্যাঁ আমি তো চলে আসবো তার মধ্যে। আর দুটো শাড়ি পরেছিলাম ভিডিও করার জন্য, ওই দেখো কেচে দিয়েছি, মানে কেচে একদম মেলে দিলাম, ওই দেখো।
আর মেয়ে জাস্ট উঠলো, ছেলে উঠলো, উঠে এবার এদেরকে খাওয়াবো। আর আমি কিছু বাসন মাজতে শুরু করেছিলাম, তা করতে করতে উঠে গেছিলো। ওই দেখো এখনও পড়ে আছে, ওই দেখো দুটো কড়াই পড়ে আছে, হটপট নেই, দুটো কড়াই পড়ে আছে। এই দেখো হুম হুম
ওমা, বুনু উঠে গেছে, দিয়ে আমার বুকে শুয়ে আছে।
হ্যাঁ, ও উঠে আবার এ ছেলের বুকের মধ্যে শুয়ে আছে। ছেলে জাস্ট উঠলো, উঠে তোকে ব্রাশ করলাম। এখন ওর জন্য মিজরি গুলে রেখেছি, মিজরি খেতে দেবো, ঠিক আছে। মেয়েকে না মিজরিটা সকালে দিচ্ছি, গা বমি করে দিচ্ছে, বুঝতে পারছি না কেন। ও সবেতেই বমি করে, দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি পাক্কা বুড়ি। ও ব্রাশ খেলে মুখে কিছু হয় না। হ্যাঁ
ক্রিমটা
শরবতটা খেয়ে নে। তুমি কি করছো? ওকে ওয়াকারে একবার ঢুকালাম, কয়েক কটা বোতলে জল ভরলাম, আর সিঙ্কে শুধু দুটো কড়াই পড়ে আছে। তাহলে এই দুটো মাজলেই আমার আপাতত রান্নাঘরের কাজ কমপ্লিট হবে। চলো, একা হাতে যেগুলো করতে হচ্ছে না, মানে অবস্থা কাইল হয়ে যাচ্ছে। এগুলো এখন কখন গুছিয়ে উঠতে, রাখ ওখানে, এগুলো কখন গুছিয়ে উঠবো জানি না। প্রচুর জামা কাপড় পরে আছে, কিন্তু গুছাতেই হবে। মেয়েকে খাওয়াই, খাইয়ে দেয়, এগুলো গুছাবো, ঠিক আছে। আর ওই ঘরে বিছানা পড়ে আছে, গোপুসোনাদেরকে উঠিয়ে একদম ছেলে খাইয়ে দিল, ধূপও জেলে দিয়েছে।
আর চিকেন চাপ।
ওটা তন্দুরি রুটি।
হুম।
সকালে জল খাবার খেতে বসলাম, সকাল আর বলে নেই।
সোহাগ চাঁদ বদনি ধনি নজর।
আজকে কোন উপলক্ষে খাওয়া দাওয়া তো তোর জোর,
আজকে 14 ফেব্রুয়ারি।
হ্যাঁ সেই জন্য খাওয়া দাওয়া সব ছেলে পুলে নিয়ে সব কিছু এনজয় করতে হচ্ছে আর কি। আর ঘরের কাজ আমার সব সেরে উঠতে পারলাম ফাইনালি, ঘর টর মুছামুছি কমপ্লিট করে নিয়েছি।
কত বড় এটা ভাঁজটা কত বড়।
এমনকি তোমার দাদাভাই বাজারও করে নিয়ে এসছে, মাছ তো দেখতেই পাচ্ছ ওপর থেকে, বেগুন নিয়ে এসেছে। আর স্কুল, এটা সেদ্ধ ডিম খেয়ে নিতে হবে, সেদ্ধ ডিম স্কুল থেকে দিয়েছে।
হুম।
আর এটা হচ্ছে আপেল, ঠিক আছে, মেয়ের আপেল যেহেতু শেষ হয়ে গেছিলো। আর এত বললাম বাসন ছিল ধুয়ে নিয়েছি, এখন আর কিচ্ছু বাসন নেই। এবার আবার খাওয়া দাওয়া করলে আবার পড়বে। তো তার আগে আমি ভাবছি স্নান করে আজকে রান্না বান্না বসাবো।
বার করলাম, কালকে দিয়ে যাবে।
সমস্ত ঘরদোর আমার আজকে ক্লিন হয়ে গেছে একদম, বুঝতে পেরেছো। আর এখন এটা খাবো, ছোলা বাটারও নিয়ে এসেছে, চলো আমি এখন হাত ধোবো, ছোলা বাটারা খাবো। আজকে না জলখাবার বানাতে একদমই সময় পেলাম না। এখন বাজে ঘড়ির কাঁটা দেখেছো, 12টা বাজতে ও 5 মিনিট বাকি আছে। মেয়েকে এখন খাওয়াবো না, 12:30টার দিক করে সাবু করবো, সাবু খাওয়াবো। সাবু ভিজতে দেওয়া আছে কাল রাত থেকে। এই চামচ বললে আমাকে,
শুধু খেয়ে নেবে।
চামচ লাগবে না এখন, ওই আলুর তরকারিটা এত নাও খেতে পারি।
আর শাড়িগুলো আমার শুকিয়ে গেছে মনে হচ্ছে, তুলতে হবে, তোলার আমি একদমই সময় পেলাম না। ওই আমারটা, এটা ওরে বাবা যা বড় বড়, এটা খেয়ে সারাদিন শুধু জল খেয়েই যেতে হবে, জল খেয়েই যেতে হবে।
হ্যাঁ, খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে।
একটু বড় বড় করে শেষের দিকে গেলে।
পড়েছি তো, খাওয়া ছাড়া আর কিছু নেই,
স্যার ফেলেই যাচ্ছে।
কিন্তু টেস্ট করে বলছে।
তোমার মতন ছিল না।
ওকে কুচি কুচি করে দাও। ওই দেখো গোলাতারায় ফার্স্ট, একে কেউ নিয়ে যাবো তো নিয়ে যাও, ফার্স্ট সেকেন্ড থার্ড হবে না, ফার্স্ট হবে।
ও শান্তি, ওম শান্তি।
স্নান টান করা হয়ে গেছে, সব কাজ সেরে নিয়েছি, সব কাজ সেরে নিয়েছি। বিকালবেলা ভাত খাবো। এখন বিকালবেলা মানে 4টে বাজে যাচ্ছে, 4টে বাজে মানে বিকাল ধরে রাখো। রান্না বান্না আজকে হওয়ার কথাই নয়, মানে কথাই নয় আজকে, মানে কি বলবো, আমার উপর দিয়ে প্রচুর মেন্টালি একদম চাপ পড়ে যাচ্ছে, মানে আমি এবার পাগল হয়ে যাওয়া মনে হচ্ছে। যাই হোক, মাথায় একটু শ্যাম্পু ট্যাম্পু দিয়েছিলাম তো, এইখানটা একটু রোদ আসে, আমার জানলা ধারটা আমি একটু বসেছি, ভালো রকম রোদ আসে, চুল শুকিয়ে যাওয়ার মতন, দেখতেই পাচ্ছ রোদ। আর এদিকে রান্না বান্না বলতে 2টোর সময় ভাত বসিয়েছি আমি, আর পারছি না, মেনে নিতে পারছি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে।
এই কানটা এটা কেটে দিয়েছে, এটা ছিঁড়েছে তো কিসে করে?
কিসে
এটা এতটা এখানটা এটা জ্বালা করছে,
টানা টানি হিজড়ে গিয়ে হয়ে গেছে,
এটা আজকে হয়নি,
খড়ে গেছে।
ব্যথা করছে।
মেয়েটা এমন মানে কি বলবো, পুরো দিন শুধু কাঁদবে, ও খেলবে না, ওর নিজের মতো নিজে খেলে যাবে, নিজের মন গেলে খেলবে, নইলে রান্না করতে দেবে না, খেতে দেবে না। মানে ভীষণ বাজে ব্যাপার করছে, ভীষণ, মানে এত মানে শরীরের উপর আমার ভীষণ মানে শরীর খারাপ ধরে যাচ্ছে। তো যাই হোক, 2টোর সময় রান্না ভাত বসিয়েছি, তোমার দাদাভাই আসার পর এখন রান্না বান্না করা হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো এবার। মানে মেয়েটার জন্য ছেলেটাকেও ঠিক করে খেতে দিতে পারি না এখন আর, মানে খাবারটা দিই কিন্তু লেটে লেটে হয়ে যাচ্ছে, কিছু করার নেই আর কি। মেয়েটা যতক্ষণ না একটু 1 বছর হচ্ছে না, আমার আর মানে শান্তি পাচ্ছি না, মানে ভীষণ অস্বস্তিতে ভুগছি একদম। কবে যে মানে ঠিকঠাক করে আবার সংসারে না ঠিকঠাক করে রান্নাবান্না করে আগের পর্যায়ে এসে খাওয়া দাওয়া করবো, আগের পর্যায়ে থাকবো, কবে হবে জানি না। ভীষণ শরীর খারাপ লাগছে গো, এত বুকে লাগছে, মানে কি বলবো। চলো রান্নাবান্না কি করলাম, তাড়াহুড়োতে অনেক কিছুই রান্নাবান্না করে ফেলেছি, এক ঝলক দেখিয়ে দিই, খাই তারপর। ওটা বাজছে এখন পুরো 2:45, এই 3:45।
মেয়েকে ঘুম পাড়াচ্ছে, ওর খাওয়া দাওয়া হয়েছে। চলো খাওয়া দাওয়ার কই আমার, এই তুমি বললে না ওইখানটায় রাখতে, সব ধরে ধরে এনেছে ছেলে।
এই তো নিয়ে
আর চাটনিটা বের কর ফ্রিজ থেকে। শাক ঘন্ট হয়েছে, লাউ শাক আর বেগুন আলু কচু দিয়ে একটা লাউ শাকের ঘন্ট, মাছের তেল পটকা দিয়ে। আর এখানে হয়েছে মাছের তেল ভাজা বেগুন দিয়ে। আর হয়েছে, জল ঢালিস না, বসে থাক আমার জন্য, বুঝলি তো। মা ফোন ঘাটছিল, খাটের মধ্যে গিয়ে বসে বসে দেখবে। আর এই হচ্ছে মাছের ঝোল, চারা মাছের ঝোল, ব্যাস। আর এই হচ্ছে চাটনি, একটু বেশি করেই তো করা হয়েছে, তোমরা তো দেখেই তো। এই চাটনি নেওয়া হচ্ছে আর খাওয়া হচ্ছে। চলো দুপুরে ঝপঝপ করে খাওয়াটা খেয়ে নিই। দুপুরের নয়, ওই যে বললাম বিকালে ভাত খেতে বসেছি, আমাদের কাছে এটা বিকালে। কি করব, ছেলে মানুষ করছি, ছেলে মানুষ, ছেলে মানুষ করে ভাত খাচ্ছি। কি হচ্ছে বলো তো, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। চিকেন, ভ্যালেন্টাইন্স ডের দিন একটু চিকেন হবে না তাই কখনো হয়? আর দুপুরবেলাতে যেহেতু ফিশ দিয়ে হয়েছিল, তো এবারে রাত্রে চিকেন দিয়ে হচ্ছে। কিন্তু চিকেনের সঙ্গে একটা ভালো মেনু আছে জানো তো, জীবনের প্রথম বানিয়েছি, বানিয়ে বরকে খাওয়াবো, ঠিক আছে। আর মাংস একটুখানি দেখতে পাচ্ছ, মাংস অনেকটা এনেছিল রাত্রিবেলা, তো আমাদের একটুখানি অল্প করেই বানালাম, আর বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি, কাঁচা রেখে দিলাম, রান্না করে ফালতু আর রাখবো না। চিকেনটা হেভি হেভি হচ্ছে এখন, জাস্ট কষানো চলছে। আলু দিয়েছি 4 পিস মাত্র, বেশি আলু দিইনি। দেবে লেবুটা? আর ভ্যালেন্টাইন্স ডে যেহেতু, আমাকে তো গিফটের ব্যাপার আছেই। তাকাচ্ছে দেখো কেমন করে। তো গিফট কি দেবে জানি না, তবে তো একটা গোলাপ তো অন্তত পাবো, সেটা আমি আগে থেকেই জানতাম, ঠিক আছে। আর আমি কি গিফট দিচ্ছি বলো তো? রান্না করে খাওয়াচ্ছি। এটাই কে কজন করে দেয় বলো তো? আজকের দিনে না যে কেউ দেখবে ওই টুটিটা ধরছে বড়েদের, চলো চলো করে নিয়ে যাচ্ছে কোথায় বলো তো? এই ফ্লাক্সটা দেবো, কোথায় নিয়ে যাচ্ছে বলো তো টুটিটা টিপে?
খাবার পার্লারে না পেটের পার্লার।
খাবার পার্লারে, পেটের পার্লারে। তো সেই জন্য আমরা পেটের পার্লারে যাচ্ছি না, আমরা পেটের পার্লারের জন্য ঘরেই বানাচ্ছি। আর ছেলে মেয়ে এখানে খেলাখেলি করছে, ও ওকে পাখা দিয়ে মারছে, ও ওকে পাখা দিয়ে মারছে। এত দুষ্টু হয়েছে না, দেখেছো হাসছে কেমন। চুলগুলো বেঁধে দিয়েছিলাম, আর সন্ধেবেলা তোমাদের সামনে আসাই হয়নি, আর চুলগুলো ওই সন্ধেবেলা বেঁধে দিয়েছিলাম, ব্যাস ও মাথা চুলকে আবার উড়িয়ে দিয়েছে।
আর চিকেন হলে আমাদের খাওয়া দাওয়া শুরু করে দেবো। এখন বাজে 11:05, এবার মেয়েকে খাওয়াবো,
খেয়ে ভ্যালেন্টাইন্স করবো।
খেয়ে দিয়ে ভ্যালেন্টাইন্স ডে করবো।
কি হয়েছে?
রাত্রেবেলাতে আমরা খাওয়া দাওয়া করে দুজন মিলে ছেলেকে মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে ভ্যালেন্টাইন্স ডে করবো, বুঝতে পেরেছো?
না, জানলাগুলো বন্ধ করে
আর জানলাগুলো বন্ধ করি কেন বলো তো?
লোক শুনতে পেয়ে
সন্ধ্যে থেকে একটুখানি সময় পাই না, যেটুকুনি কাজের মধ্যে ব্যস্ত ছিলাম বাবা। আর সেই জন্য তোমার দাদাভাই বললো সাজুগুজু যদি করার ইচ্ছেই হয় খাওয়া দাওয়া করে সাজুগুজু করো, তো তারপর আমরা ভ্যালেন্টাইন্স ডে করবো। কেমন বুদ্ধি দিয়েছে বলো তো, বুদ্ধিটা কাজেও লেগে গেছে। আর দুজন মিলে হাতাহাতি করে রান্না বান্না চলে। আমি আর আগের মতন একা একা রান্নাবান্না আমি কখনোই করতে পারি না। রান্নাটা মানে কি বলো, প্ল্যানটা আমার, কিন্তু জোগাড় যান তোমাদের দাদা ভাই। চাপা দাও।
সবাই সব খুলে খালে ভ্যালেন্টাইন্স করে, আমরা সাজুগুজু করে ভ্যালেন্টাইন্স করবো।
আর কিস ডে এত কিছু সব কিছুই পাচ্ছি।
কানেতে যদি জোর চেঁচিয়ে দিই,
মেয়েটা আমাদের এত বদমাইশ, মানে এত চিল্লায় না, আমি বাবিকে তাই বলছি, বাবি জানিস তো আমার কানেতে না পুরো পর্দা মনে হয় দুদিন পর ফেটে যাবে মনে হচ্ছে। খাওয়ার সময় এত চিল্লায় কানটা পুরো ঝিঝি পোকার মতো চি চি শুরু করে। ঠিক আছে চলো মাংসটা কষিয়ে নিই, আর কি দিয়ে কি খাচ্ছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। নতুনত্ব তবে একটা জিনিস বানিয়েছি, চলো। সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে গেলাম, মেয়েকেও খাইয়ে দিয়েছি। এখন পাক্কা 11:30 বাজে। তো চলো আর চিকেনটা একটু দেখিয়ে দিই, ওখানে তো দেখিয়েছিলাম, ঢেলে নিয়ে চলে এসেছি একদম। এই দেখো একদম কষা কষা করেছি, বেশি ঝোল করিনি, বুঝতে পেরেছ?
এই লেগে যাবে বাপি,
আর করেছি একটা স্পেশাল জিনিস। হ্যাঁ তোমরা কি ভাবছো রুটি? রুটিই তো, তাহলে রুটিটা কিসের স্পেশাল? আজকে করেছি আমি ফার্স্ট টাইম চালের রুটি। এই দেখো কত নরম, দেখেছো? যেদিকে উল্টাচ্ছ সেদিকেই উল্টে যাচ্ছে।
মাথা ঠুকে যাবে বাপি,
আজকে খাইয়ে তোমাদেরকে একটুখানি রিভিউ দেবো কীরকম খেতে টেস্ট হয়েছে। ওকে
আমি আগে টেস্ট করবো, আমি
দাঁড়াও একটু দিয়ে দিই, ছেলেকে আগে দিয়ে দিই।
চিকেন না দিলেও হবে।
দাঁড়া ওটা একটু ইয়ে কর ভাবে, আলুটা পাতে দিয়ে দিই।
মাথা ঠুকে যাবে,
দাঁড়া,
কপাল কেটে যাবে, বদমাইশি শুধু। দেখ দাগ হয়ে গেল দেখলি,
মেয়ের খাওয়া দাওয়া একদম কমপ্লিট।
ঠুকছে নিয়ে নিয়ে। দেখ কেমন
এই ফার্স্ট টাইম খাবো।
ফার্স্ট টাইম বা ছেলে কখনোই চালের রুটি খায়নি।
ওরে বাবারে, কি আলুটা শক্ত
আলুটা বাদ দিয়ে জুস দিয়ে খা আগে।
আলুটা ও টিপতে পারছে না,
শক্ত
এত সুন্দর আলু,
তোমাকে দিয়ে দিই, দাঁড়াও।
শক্ত, সবুজ সবুজ আলু।
আলুটা না দেখতে কত বড় বড়,
তাহলে পাকে নি এখন।
কই দাও এই থালাটা, তোমার আলুটা তুলে দিই। ভালো লাগছে?
হেভি আছে।
যা হাতে উঠছে দাও, অত বাছাবাছির কিছু নেই।
সেটা বাছাবাছি তো সিন নেই, আমি জানি। ঠান্ডা হয়ে যায় বুঝেছো, এখন অল্প অল্প দিই।
ওতে বসি দাও।
না বসা যাবে না, না শ্বশুরবাড়ি হোক একটাই হোক যাই হোক, খেয়ে বলো।
আরে আমার শ্বশুর বাড়ি একটাই তো। আমার বলার কিছু ছিল না,
আমার বরকে ফার্স্ট টাইম এই চালের রুটির জন্য না আমার খুব খারাপ লাগতো যে আমি করে কখনো কবে খেতে দেবো, কবে খেতে দেবো, বুঝতে পেরেছো?
আজকে প্রথম দিল আমাকে বউ, এতদিনে দেয়নি, মানে করে।
ফার্স্ট টাইম। আর আলু
আমাকে দেখালে লজ্জা লাগছে, আমি খেতে পারছি না।
না কেন তুমি খা, সে খাও না কেন?
না আমি একটু হাউ মাউ করে খাই, আমরা বাঙালি লোক তো, বাঁকড়ি বটি।
বাকরি বটি হলেও টেস্ট করে বলো যে কেমন লাগছে চালের রুটির সঙ্গে।
ঝ্যাকাস হয়েছে,
না না, মুখে গেল, জিভে যাবে, পেটে যাবে, তারপর খাওয়া হবে।
কালকে বলবো।
ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে ভাবি। তো চলো খাওয়া দাওয়া করে তারপর কি করবে বলে দাও।
গ্রাউন্ডে নামবো ভ্যালেন্টাইন্স করতে।
ছেলে দুটোকে কোথায় রাখবে?
এই যে একটাকে অলরেডি চাবড়াতে শুরু করেছি, আর একটাকে খাইয়ে দিয়েই চাবড়িয়ে দেবো।
চলো আমরা এখন খেয়ে নিই, পরে একবারে মাঠে দেখা হচ্ছে ময়দানে। কি কোথাকার ময়দান গো, ইভেন্ট কোথায় হয়? ওই হ্যাঁ ইডেনের গার্ডেনে দেখা হচ্ছে।
ও এটা ইডেনের গান, ইডেনের।
চলো একদম।
এই যে আমাদের ইডেন।
Happy Valentine's day. হ্যাঁ মাঝ রাতে আমাদের ভ্যালেন্টাইন্স ডে শুরু হয়েছে। সারা দিন তো সময়ই হয় না, ছেলে মেয়েকে নিয়ে খুব ব্যস্ততা। একটুখানি সাজু করে নিয়েছি বলছি, সাজুগুজু করে নিয়েছি। তো এই একটা ড্রেস পরেছি, তোমরা আমার এই ড্রেসটা দেখোনি। তো এই ড্রেসটা আমি বানিয়েছিলাম আমার ছেলের জন্মদিনের সময়, 5 বছরে যখন ছেলের জন্মদিন হয়েছিল তখন এই ড্রেসটা বানিয়েছি, ঠিক আছে? দাঁড়া ফ্যানটা অফ করে। তো ওই সময় ড্রেসটা বানিয়ে একবারই পরা হয়েছিল। চলো তোমাদেরকে আমি ড্রেসটা দেখাই দূর থেকে, ঠিক আছে? কেমন লাগছে ড্রেসটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদেরকে পোজ দিচ্ছি। তো এটা পুরো একদম গ্রাউন্ড, আর এটা আমি একদম পিস কিনে বানিয়েছিলাম, তোমাদেরকে সেটাও বলে দিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। হ্যাঁ, ফার্স্ট টাইম মানে দুবার পরলাম, ফার্স্ট টাইম ছেলের জন্মদিনে, আর এটা সেকেন্ডবার পরলাম ভ্যালেন্টাইন্স ডে। আর এতদিন ইউটিউবের মাধ্যমে আছি, তো এই ড্রেসটা পরে আমি কখনোই শর্ট ভিডিও করিনি, কখনোই আমি পরিনি, এত মানে ফেভারিট ড্রেসটা। হ্যাঁ, আর যাকে নিয়ে তো ভ্যালেন্টাইন্স ডে করবো সে কোথায় আসছে। তো এখন একটুখানি রেডি টেডি হলাম, আর রেডি না হয়ে না তোমাদের সামনে আমি আসতেই পারছিলাম না। হ্যাঁ, যতই বলো আমি নাইটি পরে চলে এলেই তো হতো, কিন্তু কি বলতো আজকে যেহেতু একটু ভ্যালেন্টাইন ডে, তো সেই জন্য একটুখানি সাজুগুজু না করলেই নয়, ঠিক আছে? তো আসছে, আর ছেলে মেয়েকে ওই ঘরে একদম ঘুম পাড়িয়ে দিয়েছি, বুঝতে পেরেছো? আর আমার এই ড্রেসটাতে মানে পুরো একদম ফিতে ফিতে, ঠিক আছে? জানিও কিন্তু কমেন্ট করে, ওকে? কারা কারা পরো, অবশ্য অনেকে পরে না, অনেকে পরে। সব রকম ড্রেস হচ্ছে নিজের কাছে মানে পরে যদি ক্যারি করে ঠিক করে হাঁটাচলা করতে পারো তবেই তার কাছে সব ড্রেসই সমান। আর যারা পরতে পারো না তাদের কিছু আমার বলার নেই, ঠিক আছে? চলো, আর এখন ভ্যালেন্টাইন্স ডে করবো, আর অনেক রাত হয়ে গেছে, এবার শুবো। শুয়ে আমার কিন্তু এই ঘড়িটা একদম ভুল মার্কা। হ্যাঁ, এই ঘড়িটাকে নিয়ে আমি প্রচুর সমস্যায় পড়েছি, তোমাদেরকে আগেও বলে দিলাম। তো ঘড়িটা হচ্ছে আমার নতুন ঘড়ি, মানে কোনো রকম কোনো সময় না ভালো করে চলে না। একে ভাবছি টান মেরে হয় বিদেয় করবো, নাহলে ঘড়িওয়ালার দোকানে ফেলে দিয়ে আসবো। নিয়ে গেছিলো, ব্যাটারি ঠিক করে দিল, তাও হচ্ছে না, মানে সারাক্ষণ ওই 9টা বেজেই বসে আছে কিন্তু। তো যাই হোক, কোথায় গেলে আসো। আর ভ্যালেন্টাইন্স ডেতে কী গিফট করেছে তোমাদেরকে অবশ্যই মানে দেখাবো আর কি। আর আগে তার আগে ভ্যালেন্টাইন্স ডেতে একটুখানি ভালোবাসা করে নিই। চলো সো, ভ্যালেন্টাইন্স ডেতে আমাদের যে করবে আমাকে নিয়ে সে তো আসছে। তোমাদেরকে মনে হচ্ছে যেন নায়ক ডাকছি, নায়ককে। আমাকে দুবার এসে ড্রেসটা কেমন লাগছে বলো? তা আসো, হাতটা হাতে দাও তুমি। Happy happy Valentine's day. বাবলি, আমাদের কদিন ধরে গুসা চলছিল। শোনো শোনো, আমি না খুব চিল্লাই বলে তোমাদের দাদাভাইয়ের পছন্দ না। তো যাই হোক, আমার জন্য কি এনেছো সেটা আমাকে বন্ধুদের সামনে দিয়ে দাও। আর এই ভ্যালেন্টাইন্স ডেতে চুপি চুপিও করতে পারতাম। গোলাপ কোথায় দিচ্ছ? Happy happy Valentine's day, love you love you. শোন, টাটাকে দিয়ে দিলাম, ঠিক আছে? ও বাবা, চকলেটও এনেছে। আমি যে কত চকলেট খাইছি আমি জানি। আমার ছেলের জন্য আমি চকলেটই খেতে পাই না, মনে হয় লুকিয়ে রেখেছিল, ছেলেকে দেখায়নি। পম পম ললিপপ, এটা খাবো না, ছেলেকে দেবো, কেননা আমি এমনি চকলেট খাই না, মানে খাই এই ডেয়ারি মিল্কটাই পছন্দ করি। তার উপর তো আমি যদি খেতে দেখে না, আমার ছেলে আমার কাছে হামলে নিয়ে নেবে, ঠিক আছে? এটা রাখলাম। আর কারা ভ্যালেন্টাইন্স ডে করছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। অন্য কিছু চুষার কথা, এইসব ললিপপ চুষে কিছু কাজ নেই, ঠিক আছে? তুমি কিছু বললে না, সেম টু বলে তো মানুষ, সেটাও নয়, কিচ্ছু নয়, ঠিক আছে?
এই সবাই হাগ ডে করে, অনেক চকলেট ডে করে, আমরা সত্যি কথা ওইটা করি না। আমরা মানে বিয়ের পর থেকেই আমরা ওই 14ই ফেব্রুয়ারিটাই করি, যেটা ভ্যালেন্টাইন্স ডে, বুঝলে? এইটাই পালন করে এসেছি আর এইটাই করছি। ওই আমাদের জন্য টেডি ডে, আমাদের জন্য চকলেট ডে, এগুলো আমাদের জন্য নয়, এগুলো হচ্ছে সিঙ্গেল ব্যাচেলার মেয়েদেরই ঠিক আছে, তাই না? আমাদের ওই হাগিস ডে, সিলিন্ডার ডে, অনেক কিছুই ডে হয়ে গেছে। তুমি খাও পমপমটা, এটা এদের সামনে তুমি তোমারটা আবার চুষছো কেন, আমাকে দাও। তো যাই হোক, চলো আমরা এই ড্রেস পরে শুয়ে পড়বো। বুঝতেই পারছো কতটা ফাটাফাটি মজাদার ইন্টারেস্টিং হতে চলেছে। চলো আজকের মতন তাহলে আসি, গুড নাইট, টাটা। ও কত কি ঘুরিয়ে দিল আমাকে, দেখলে তো? আমাকে চাকাতে পারছে না। আরে এখন দাঁড়া, জুতোটা সরে। বুঝলা কত কিলো হবো? আমি তো 50। চলো টাটা। এইভাবেই আমরা সত্যি কথা বলতে ক্যামেরার সামনে নয়, ওই বিছানা তুমি কি দর্শকের সামনেই সব কিছু করে ফেলবে নাকি? ওয়েট করো, ওয়েট করো, ঠিক আছে? ঠিক আছে। ও কানে লাগছে। আমরা কিন্তু এইভাবে পালন করি, ভেবো না ক্যামেরার সামনে করছি, ক্যামেরাটা না হলেও এইভাবেই করি, সব কিছু এভাবেই করি।
লেগে গেল জামাতে।
গা
থাক,
বইয়েরই তো সিঁদুর লেগেছে গো। হ্যাঁ
তাড়াতাড়ি ঢাকাটা দিয়ে, ঢাকা রেডি। ক্যামেরাটা অফ করার জন্য একটা লোক ভাড়া করতে হবে।
দেখেছো? আমরা এটা ঢাকা দিয়ে ভিডিওটা শেষ করে দেবো। ওকে, টাটা। আগে থেকে জানিয়ে দিলাম, গুড নাইট।